কৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল। আজকে দ্বাদশী, শুভ দ্বাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল সকাল উঠে স্নান টান করে পুজো টুজো করে নিয়েছি। আজকে দ্বাদশী ছিল আর বরমশাই রান্না বসিয়েছে। তো দেখি বরমশাই কী কী রান্না বসিয়েছে। এবার রেখে টেকে বললো এবার তুমি করো। তো আমি দেখছি কী কী রান্না করছে বর। তো চলো দেখা যাক।
তো গাইস, বরমশাই দেখো কেটে নিয়েছে আলু আর গাজর, অনেকগুলো লঙ্কা ফোড়ন দিয়ে দেখো সর্ষের তেল দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছে। আর এইদিকে ডালের জন্য ফোড়নে দিয়ে দিয়েছে দেখো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, অনেকগুলো শুকনো লঙ্কা আর সাথে পাঁচ ফোড়ন, আর দিয়ে দিয়েছে পেঁপে। তো পেঁপে দিয়ে করবে আজকে মটরের ডাল। যেহেতু আজকে দ্বাদশী তাই জন্য নিরামিষ ডালটা হবে। আর আমার বর এইভাবে বসিয়ে দিয়ে আমার জন্য রেখে দিয়ে চলে গেল, কারণ চলে যেতে হলো ওকে। আর এখানে প্রেশারে কিন্তু ডালটা সিটি মেরে রেখেছে, বলেছে যে ডালটা এরকম দিয়ে দাও, তার ওপর থেকে একটু গরম জল দিয়ে দেবে, তাহলে ডালটা কিন্তু হয়ে যাবে, আর কিছু মশলা দিয়ে দাও। তো আমি ডালটা দিয়ে একটু গরম জল, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর এখনও কিছু দেওয়া হয়নি মশলা, লবণ। তো আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, আমি পরিমাণ মতোই দিচ্ছি, যেহেতু সেদ্ধ করার সময় লবণ দেয়নি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ, হলুদটা আমি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেখছি, তো মনে হচ্ছিল কালারটা একটু কম হয়ে গিয়েছে। তারপরে আমি ওপর থেকে আরেকটু হলুদ দিয়ে দেব। আমি দিয়ে দিলাম আরেকটু হলুদ। এবার আমি দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, আর আমি দিয়ে দিলাম একটু ধনে পাউডার। আর আমি এখন ধনে পাউডার দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি বেশ ভালো করে মিশিয়ে দেখো কত সুন্দর লাগছে, একটা ছবিও তুলে নিচ্ছি, তো খুব সুন্দর লাগছে দেখো। তো এবার আমি মিশিয়ে 4-5 মিনিটের মতো ফুটতে দিয়ে দেবো ভালো করে। গ্যাসটাকে একদম হাই ফ্লেমে করে আমি 4-5 মিনিট ফুটতে দেবো। দেখো কত সুন্দর লাগছে, আর কতগুলো লঙ্কা দিয়েছি বরমশাই। তো আমার অনেকটাই হেল্প করেছে, কারণ একাদশী করেছি আর সোমবারের দিন সোমবারের উপোস করেছি, আর মঙ্গলবার একাদশী ছিল, তোমরা সবাই জানো। আর দাদাভাইও কিন্তু একাদশী করে, তো ওই জন্য ভাবলো আমার শরীরটা একটু ভাল লাগছিল না, তো ভাবলো ও রান্নাটা বসিয়ে দিলে। আর আমি এদিকে কিন্তু সম্পূর্ণ কাজ সেরে পুজো টুজো করে নিয়েছি, তাই জন্য ওই ভেবেছে যে আমি একটু রান্নাটা বসিয়ে দিই, তাহলে ওর একটু হেল্প হবে বা আমিও একটু খেয়ে যেতে পারবো। আর এইদিকে দেখো ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো আমি ভাজাটা তুলে নেব। আর ওইদিকে আমার ডালটাও কিন্তু হয়ে এসেছে।
তো ডালটা আমি এবার একটু নেড়ে নিচ্ছি। এবার আমি লবণটা দেখে নেব যে ঠিকঠাক আছে কিনা লবণটা, তারপরে আমি কিন্তু তুলে নেব। তো দ্বাদশীর দিনে সকালবেলা কিন্তু সেদ্ধ ভাত খাওয়া হয় বেশিরভাগ। তো আজকে বরমশাই কী ভাবলো, এই ডাল টাল ভাতটা থাঁড়িতে বসিয়ে দিয়েছে, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই জন্য ভাবলো দুপুরের অবধি ডালটা হয়ে যাবে। আর এইদিকে তোমরা তো জানোই দ্বাদশীর দিনে শাক খেতে হয়, তাই জন্য আমি মিষ্টি কুমড়ো শাকের এই যে কচি কচি পাতাগুলো নিয়ে নিয়েছি। আমি এটা দিয়ে আজকে করছি বড়া করব। বড়াটা আমার খেতে খুব ভালো লাগে, মানে কুমড়ো ফুলের থেকে ফুল এই গাছের এই কচি পাতাগুলোর বড়া খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমি বড়াটা কী কী দিয়ে করছি দেখো, বেসন আর আমি নিয়ে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার, লবণ, হলুদ আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি একটু ব্যাটার তৈরি করে এভাবে আমি ভেজে নেব বড়াগুলো, কুমড়ো পাতার বড়া। তো শাক খাওয়া হয়ে যাবে। দ্বাদশীর দিনে শাক না খেলে কিন্তু একাদশী পুণ্য লাভ করা যায় না, তাই জন্য ভাবলাম এরকম করে নিই। শাকটা যদিও করি দুপুরে পরে করব, আর দুপুরবেলা আর দুরকম করলেই আমার হয়ে যাবে। তো এখনকার মতো এই দিয়েই কিন্তু খাওয়া হবে সকাল সকাল। তো আমি এটা ভাজতে বসিয়ে দিয়ে ভাতটা বেড়ে নেব। দাদাভাই অফিস যাবে, তো তাড়াতাড়ি করছি। আর এদিকে আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে, ভাত বাড়া হয়ে গিয়েছে। ডালটা দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা কারা কারা এইভাবে ডাল করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে দাদাভাইয়ের মতো। তো খুব সুন্দর হয় ও ডাল, মানে ও অনেক কিছু কিন্তু রান্না করতে পারে, আর মেয়েরাও কিন্তু খুব ভালোবাসে ওর হাতের ডাল বা রান্না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ডালটা কিন্তু প্রচুর গাঢ় হয়ে গিয়েছে। তো তারপরে আমি খেতে দিয়ে দিলাম। তো সব মিলিয়ে আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো।